তো এখানে দেখতে পাচ্ছ সামনে একটা এনিমি, ওকে কিল করে ফেললাম ইজিলি। আরেকটা এনিমি, ওকেও মেরে ফেললাম। তো এখানে আরেকটা এনিমি, ওকেও কিল করে ফেললাম। সামনে একটা আছে। তো হ্যালো আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কেমন আছো তোমরা? তো ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে এতক্ষণে তো বুঝে গেছো আজকের ভিডিও কোন টপিক নিয়ে হতে চলেছে। হ্যাঁ গাইস, আজকের ভিডিও টপিক হতে চলেছে ফ্রি ফায়ারের। তোমরা তো জানো আজকের র্যাঙ্কের আপডেট দিয়েছে। তো এখানে আমরা গেম প্লে করবো। এখানে রিজনে অনেকে বাংলাদেশ টপ ওয়ান অনেকে উঠে গেছে। তো আজকের চ্যালেঞ্জ হচ্ছে বিয়ার ম্যাচ খেলে বুইয়া করা। তো দেখা যাক আমি বুইয়া করতে পারি কিনা। তো let's start. তো আমরা সর্বপ্রথম ল্যান্ডিং করে ফেলি। এখানে তোমরা দেখতে পারছো এমপি ফাইভ পেয়ে যাই আমরা। তো এখানে এমপি ফাইভ লেভেল আপ করার জন্য চিপও পেয়ে যাই। তো এখানে আমরা আরও লোড টোড করে ফেলি হালকা পাতলা। এখানে আমরা সামনে যাই, এখানে দেখছি স্কার পড়ে আছে, তো স্কারটা আমরা নিয়ে ফেলি। তো এখানে এনিমি আসার শব্দ পাচ্ছি পায়ের, তো আমরা একটু সাইড হয়ে যাই। এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে এনিমিটা আসতেছে। এখানে আমরা ওপ লেভেলে একটা হেডশট মেরে ওকে কিল করে ফেলি। তো আমরা এদিকে এক পাশে চলে আসি। এখানে একটু ভয়ে ভয়ে থাকতেছিলাম। এখানে বলতে না বলতে এখানে একটা এনিমি চলে এসেছে। তো একটু ভালো পরিমাণে ড্যামেজ দিয়ে দিই। তো একটু হালকাভাবে ড্যামেজ দিয়ে ওকে কনফার্ম করে দিই। তো আমরা অনেক ড্যামেজ খেয়ে গিয়েছিলাম, একটু হালকা পাতলা লুট করে নিই আর মেরকেটটাই করে নিই। তো গাইস বলতে বলতে আমরা ম্যাচের এক পাশে চলে এসেছিলাম। এখানে একজন এনিমি একটা দেখছিলাম, ওকে অনেক ভালো পরিমাণে ড্যামেজ দিয়ে দিই আমরা। তো আমরা ওর কাছে যাই, ওকে কিল করতে পারি কিনা দেখা যাক। ও এনিমি কিন্তু আমাকে দেখে ফেলেছে, এগুলো মারতে হবে। এই গাইস এখানে ল্যান্ডমাইন বসিয়ে দিয়েছে বলে, তো আমরা একটু হোল্ড করি। ও গাইস এখন রাশ দিবে আমার ওপর। এ এখানে পাড়া দিয়ে ড্যামেজ খেয়ে গেছে, ওকে অনেক ইজিলি আমরা কিল করে ফেলি। তো সামনে আরেকটা আছে এনিমি, ও আমাকে রাশ দেওয়ার জন্য আসতেছিল। তো আমরা মোটামুটি ড্যামেজ দিয়ে দিই। তো দেখা যাক আমি ওকে মারতে পারি কিনা, না মেরা খাই। তো এখানে আমরা ইজিলি ওকে মেরে দিই। তো এখানে আরেকটা এনিমির আওয়াজ পাচ্ছি না, হয়তো গাড়ি নিয়ে আসতেছে। তো ওকে দেখা যাক আমি মারতে পারি কিনা। দেখ আমরা উপরে উঠে যাই, উপরে উঠে যাই। এখানে এনিমিটা কোথায় গেছে, ও তো গাড়ির ভিতর। এখানে আমরা অনেকটা পরিমাণে ড্যামেজ দিয়ে দিই। ওকে গাড়ি ফুটানোর চেষ্টা করি, কিন্তু গাড়ি ফুটাতে পারতেছে না। তো আমরা ফাইনালি গ্যাস এনিমিকে আমাদের কাছে আনতে পেরেছি। তো আমাদের বাড়ির পাশে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো, তার জন্য ছোটোখাটো নয়েজ আসতে পারে, তোমরা একটু ইগনোর করো। সেখানে ও গাড়িতে বসে আছে, তো আমরা একটু গ্রেট মেরে দিই। তোমরা এখানে গ্রেট মেরে দিলাম। এখানে দেখছি ও বাইরে বের হয়ে গেছে। তো আমরা এখানে ওপি লেভেলে হেডশট মেরে ওকে মেরে দিই। তো গাইস বলতে না বলতে আমরা আরেকটা কিল করে ফেলি। এখানে উপর থেকে মারতেছিল, আমরা একটু ওয়াল মেরে এখানে মেডিকেট করে নিই। তো গাইস এখানে একটা আমরা এনিমি দেখতে পাই। তো এনিমিকে আমরা মোটামুটি ড্যামেজ দিয়ে দিই। তো এখানে আমরা দেখা যাক মারতে পারি কিনা। তো ওকে আরও একদম ফুল ড্যামেজ দিয়ে দিই। তো কিন্তু ওয়াল মেরে দিছে। আমরা বলতে না বলতে ওকে আমরা কিল করে ফেলি।
তো গাইস তোমরা দেখতে পাচ্ছ এখানে অ্যাডাবলিউএম দিয়ে আমরা একটা এনিমিকে কিল করে ফেলি। তো আমরা ম্যাচের লাস্টের দিকে চলে এসেছি। তো গাইস এখানে দেখতে পাচ্ছ একজন এনিমি স্যান্তো এখানে বসে রয়েছে। এখানে সামনে দেখা যাক আমি মারতে পারি কিনা। এখানে ও কভার নিয়ে আসে, তো ওকে একটু ড্যামেজ দিয়ে দিই আমরা, একটু গ্র্যান্ড মেরে দিই আমরা। ও কিন্তু আমাদেরকে প্রচণ্ড পরিমাণে ড্যামেজ দিচ্ছিলো গাইস। আমরা একটু প্যাক করে নিই, আমরা একটু প্যাক করে নিই। এখানে ও ভাই প্যাকের ভিতরে ঢুকে গেছে ও, ওকে কিন্তু আমরা মোটামুটি ড্যামেজ দিয়ে দিই। তো আমাদের ও চলাচ্ছিল কিন্তু অ্যাডাব্লিউএম, তো ওকে আমি এখানে মেরে মারার চেষ্টা করি। এখানে কিন্তু জোনে এসেছে এসে তো গাইস তোমরা দেখতে পাচ্ছ জোন কতটা না কাটতেছিল, প্রচণ্ড করে জোন কাটতেছিল। তো আমরা এখানে জোনের বাইরে বের হতে পারি কিনা দেখি। সামনে একটা আমরা ওয়াল মেরে দিই। তো আমরা এখানে মরে যাই জোনের কারণে। তো আমরা কিন্তু চ্যালেঞ্জ কমপ্লিট করতে পারিনি। তো আমরা আবার যদি তোমরা কমেন্ট করো তাহলে আমরা চ্যালেঞ্জ কমপ্লিট করার চেষ্টা করব। তো গাইস ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ গাইস।